আজকে হচ্ছে শ্রীভূমি দু হাজার চব্বিশের শোভাযাত্রা। শোভাযাত্রাটা কত সুন্দরভাবে যে উদযাপিত হচ্ছে সেটা তোমরা হয়তো দেখতে পাবে। আর এই ভিডিওতে দেখতে পাবে তোমরা যে এখন প্যান্ডেল কতটা তৈরি হয়েছে আর ঠাকুরটা দেখতে কত সুন্দর। এখন দেখো আমি গণেশ প্রতিমাটাকে দেখছিলাম, তারপরে দেখো এদিকে একটা দুর্গা প্রতিমা কত সুন্দরভাবে এদিকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে শ্রীভূমির মা লক্ষ্মী ঠাকুর। আর লক্ষ্মীটাও দেখো কত বড়। আর প্রত্যেক বছর না শ্রীভূমির একটা জিনিস আমি কমন দেখতে পাই, সেটা হচ্ছে যে চক্ষুদানগুলো, ঠিক আছে, যে চক্ষুদানগুলো আর মুখ মানে গুলো যে একই হয় সেটা হয়তো তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। আর প্রত্যেক বছর যদি তোমরা ভিডিওটাকে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রত্যেক বছর মুখমণ্ডলটা মায়ের একই রকম হয়। দেখো এখন সরস্বতীকে বার করা হচ্ছে, আর সরস্বতীকে এখন নিয়ে যাওয়া হবে, মানে যেখানে একটা গাড়ি আছে ওই গাড়িটার উপরে তোলা হবে। তারপরে এদিক থেকে তোলা হবে মা দুর্গাকে, কারণ এখন সরস্বতীটাকে না বার করলে মা দুর্গাকে বার করা যাবে না। এখন মা দুর্গাকে দেখো সবাই জোর কদমে বার করছে, আর দেখো সবাই ভিডিও করছে, আর আমিও এদিক থেকে ভিডিও করছিলাম। আর কত মজা হচ্ছিল এখানে আর এসে, আর এত পরিমাণে লোকজন হয়েছিল যে দেখে সত্যি কথা বলতে খুবই আনন্দিত হচ্ছিলাম। মনে হচ্ছিল যে পুজো যেন আমরা পুজোতেই চলে এসেছি। আর kolkata পুজো মানে কত সুন্দর হয় সেটা তো তোমরা সকলেই জানো। kolkata য় পুজো মানেই তো দুর্গা পুজো, তাই না? আর এদিকে দেখো এখন গলি দিয়ে বার করা হচ্ছে। আর যেগুলো এইগুলো দেখতে পাচ্ছ তোমরা প্লাস্টিক দিয়ে আটকানো হচ্ছে, তার কারণ যদি বৃষ্টি হয় যাতে কোনো ক্ষতি না হয় সেই কারণে এইগুলো মানে প্লাস্টিক দিয়ে জড়িয়ে দেওয়া হয়েছে। এখন দেখো এদিকে মহিলা ঢাকি, কত মহিলা ঢাকি এদিকে এসে, আর আমরা সেখান থেকে সেটাই দেখছিলাম। আর মহিলা ঢাকিগুলো দেখো কত সুন্দরভাবে ঢাক বাজাচ্ছে। আর সঙ্গে মানে একদিকে ছিল মহিলা ঢাকি আর একদিকে ছিল পুরুষ ঢাকি, ঠিক আছে, দুজনে মিলে সবাই মিলেই ঢাক বাজাচ্ছিল আর সবাই আনন্দ করতে করতে উল্লাস করতে করতে যাচ্ছিল। এখন শ্রীভূমির পথে রওনা দিচ্ছে ঠাকুর, ঠিক আছে। এই দেখো এটার মধ্যে আটকানো হয়েছে, এবার নিয়ে যাওয়া হবে শ্রীভূমির পথে। আর এদিকে দেখো ঢাকের বাজনাগুলো এত সুন্দর শুনতে লাগছিল না যা কি বলবো। সবাই এদিকে কত সুন্দরভাবে কত মানে মজা করছিল, আর আমিও সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। যাই হোক, এবার মানে মাকে এবার মণ্ডপের দিকে নিয়ে যাওয়া হবে, আমি এবার মণ্ডপের দিকেই যাব। দেখো ফাইনালি আমি মণ্ডপে চলে এসেছি। আর প্রথমে দেখো এবার আস্তে আস্তে ঠাকুরগুলো ভিতরে রাখা হবে। ঠাকুরগুলো প্রথমেই আনা হচ্ছে গণেশকে, আর গণেশকে আনার পরে দেখো এরপরে কি আনা হয়, তারপরেই মনে হয় আনা হবে মা দুর্গাকে। আর হ্যাঁ দেখো মা দুর্গাকে এখন আনা হচ্ছে। আর দেখো সবাই কত পরিমাণে টানছে। আর দেখো এবার দেখো চালিগুলো লাগানো হচ্ছে, আর চালিগুলো লাগানোর পরে তারপরে মা দুর্গাকে এদিকে আনা হবে, ঠিক আছে। আর শ্রীভূমির ঠাকুর যে কত পরিমাণের বড় হয় সেটা তো তোমরা সকলেই জানো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। সো যাই হোক, এখন দেখো গণেশকে আনার পরে মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে। আর পুজো তো প্রায় চলে এলো, সামনেই মহালয়া। আর মহালয়ার আগেই শ্রীভূমিতে এখানে মানে ঠাকুর নিয়ে চলে আসা হয়, সেই কারণেই আজকে দেখো ঠাকুর প্রতিমাগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। আর এই যে সাপটা দেখতে পাচ্ছ, সাপটা এবছর একটু অন্যরকম টাইপের লাগছে। আর যে দুর্গা প্রতিমার মুখমণ্ডল সেটা হয়তো তোমাদের ভিডিওতে আগেই বললাম যে প্রত্যেকবারই একই রকমের হয়।